নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি। একশো দিনের কাজের প্রকল্প রূপায়ণের দায়িত্বে থাকা বিভিন্ন শ্রেণীর চুক্তিতে নিযুক্ত কর্মীদের বেতন অনেকটা বৃদ্ধি করা হলো। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নয়া বেতন আগামী মার্চ মাস থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী কাজের শুরুর সময়ের বেতনের তুলনায় সংশোধিত বেতন প্রায় সর্বক্ষেত্রেই দ্বিগুণ বা তার কাছাকাছি করা হয়েছে। একশো দিনের কাজের প্রকল্প রূপায়ণে এই কর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, পঞ্চায়েত মন্ত্রী পুলক রায় জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আগামী দিনে একশো দিনের প্রকল্পে আরও মানুষকে কাজ দেওয়া হবে। এই প্রকল্পে কর্মীদের ভাতা বৃদ্ধি হলে এটি চালানোর ক্ষেত্রেও সুবিধা হবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী বেতন বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বিভিন্ন দপ্তরের চুক্তিতে নিযুক্ত কর্মীদের বকেয়া প্রাপ্য বিষয়টি বিবেচনার অনুরোধ করেছেন। একশো দিনের কাজের প্রকল্পের বিভিন্ন স্তরে চুক্তিতে নিযুক্ত কর্মীরা কাজ করেন। রাজ্য, জেলা, মহকুমা, ব্লক, গ্রাম পঞ্চায়েত সহ সহ সব স্তরের কর্মীদের নিযুক্ত করা হয়। কম্পিউটারে বিশেষ দক্ষতা থাকা কর্মীদের এই প্রকল্পে যুক্ত করা হয়েছে। প্রকল্প রূপায়ণ করতে এখন তথ্য প্রযুক্তির ব্যাপক প্রয়োগ করতে হয়। যাবতীয় রিপোর্ট, ছবিসহ নথি অনলাইনে আপলোড করে পাঠাতে হয়। তার ভিত্তিতে কেন্দ্রীয় সরকার অর্থ অর্থ বরাদ্দ করে। পঞ্চায়েত দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী কুড়ি শ্রেণীর কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়েছে। M I S consultant, database manager, E F M S কোঅর্ডিনেটরের প্রারম্ভিক মাসিক বেতন ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, তা বেড়ে পঁয়ষট্টি হাজার টাকা করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বেতন ছত্রিশ হাজার টাকা থেকে বাড়িয়ে ছেষট্টি হাজার করা হয়েছে। গ্রাম রোজগার সহায়কদের বেতন বারো হাজার থেকে পঁচিশ হাজার টাকা। ভিলেজ লেভেল এন্টারপ্রে এন্টারপ্রেনারদের বেতন দশ হাজার থেকে কুড়ি হাজার হয়েছে। অর্থ দপ্তরের অনুমোদন নিয়ে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে বলে পঞ্চায়েত দপ্তর জানিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।